হ্যালো এভরিওয়ান, আমি এমদাদুল, welcome to our channel. ভারতবর্ষের পার্লামেন্ট থেকে আমরা দেখেছি ওয়াকফ বিল পাশ হয়ে গেছে। রাজ্য সরকারের বিভিন্ন জায়গা থেকে ওয়াকফ বিল পাশ হয়ে যাচ্ছে। এরকম একটা সিচুয়েশনে মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা তো তাদের আপ্রাণ চেষ্টা করছে কিভাবে এটাকে আটকানো যায়, কারণ গরিব অসহায় মানুষগুলো মুসলিমদের দরদি হয়ে যে জায়গাগুলো বন্টন করেছে বা রেখে দিয়ে গেছে তাদের উন্নতির জন্য, সেই জায়গাগুলো আস্তে আস্তে নরেন্দ্র মোদী বা অমিত শাহ বিজেপি সরকারের হাতে চলে যাচ্ছে। কিভাবে সেগুলোকে ঠেকানো যায়? আজ নরেন্দ্র মোদী সরকার বলছে আমরা মুসলিমদের ভালো করার জন্য ওয়াকফ বিল নিয়ে আসছি, অথচ আপনি ভালোভাবে দেখুন, নরেন্দ্র মোদীর যদি সত্যি সত্যি মুসলিমদের দরদ থাকতো তাহলে যে সমস্ত জায়গাগুলো মব লিঞ্চিং হয়েছে সেগুলোকে জাস্টিফাই করা হতো। তাবরেজ আনসারি, পেহলু খান, হাফেজ জুনায়েদ এই সমস্ত মানুষদেরকে অবশ্যই জাস্টিফাই মিলত। কাশ্মীর থেকে 370-কে সরিয়ে নেওয়া হতো না, মুসলিমদের 3 তালাক শরিয়াতের যে একটা বিধান তার উপরে হস্তক্ষেপ করা হতো না। উত্তরাখণ্ডের মতো একটা জায়গায় যেখানে এক আইন এক দেশ, এরকম আইন নিয়ে আসা হতো না। সত্যি সত্যি এত কিছুর পরেও মুসলিমদেরকে যে মাথায় টুপি পরিয়ে নরেন্দ্র মোদী সরকার যে চেষ্টাগুলো করছে সেগুলো কি ঠিক? আর আমাদের রাজ্যের যে সমস্ত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, এই সংগঠনের নেতা লিডারগণ তারা কিসের জন্য নীরব দর্শকের ভূমিকা পালন করছে? এদের ভিতরে একটা জাতীয় ইগোর লড়াই আছে। কেউ বা মনে করে আমি পীরজাদা, আমার রক্ত এবং বংশ খুব বড়, সুতরাং আমি মানুষদেরকে ডাকবো একালাই। সে হতে পারে পীরজাদা আব্বাস সিদ্দিকী, পীরজাদা কাসেম সিদ্দিকী, পীরজাদা তোয়া সিদ্দিকী, পীরজাদা সাফিরি সিদ্দিকী সহ একাধিক পীরজাদা। কখনো আপনারা দেখবেন না যে এই সমস্ত পীরজাদা একাট্টা হয়ে ফুরফুরা, তবলিগ, আজানগাছি, লামজাবি, গায়ের মুকাল্লি বিভিন্ন দলমতের মানুষদেরকে একত্রিত করে কলকাতায় সমাবেশ করছে। এরা প্রত্যেকে ধর্মের গোড়া, নিজেরাই প্লাস মাইনাস করে একা একা মানুষদেরকে ডাকবে, ছোট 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 দলে বিভক্ত করে রাখবে। আপনি আজকের ভালো রকম দেখুন, ওয়াকফের মতো এত বড় একটা জায়গায় যদি সত্যি সত্যি মুভমেন্ট বা আন্দোলন করতে হয় তাহলে তো তোয়া সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, কামরুজ্জামান, আব্দুল মাতিন, সৈয়দ রুহুল আমিন এরকম করে যত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে সকলে তো একত্রিতভাবে একটা ডাকতে পারত, কিন্তু তারা ডাকবে না। ওই যে বললাম যে এদের নিজেদের ভিতরে কখনোই মিল নেই, একে অপরের বিপক্ষে গিয়ে কথা বলে, একে অপরকে বিশ্বাসও করে না। এদের ভিতরে কিছু সংখ্যক নেতা লিডার রয়েছে, তারা বিভিন্ন রকম চাটুকারিতা করে, মানুষদেরকে ডাকে, মানুষদেরকে বোঝায়, জানায়। যখন মুভমেন্ট বা আন্দোলন শেষ হয়ে যায় তারপর কতটা যে বিষয় নিয়ে আন্দোলন বা মুভমেন্ট হয়েছে কতটা ফলশ্রুতি হয়েছে কখনো মানুষের কাছে তুলে ধরে না। আর সাধারণ গরিব অসহায় মানুষগুলোই এদের কথায় ছুটে ছুটে কলকাতার মতো জায়গায় চলে যায়। কখনো এরা যদি একত্রিতভাবে ডাকে পুরো কলকাতা অচল হয়ে যায়, কিন্তু না, এরা ব্যক্তিগতভাবে XYZ একজন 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 করে আন্দোলন, মুভমেন্ট বা সমাবেশ ডাকবে।
আখেরে মানুষদের সময়গুলো লস হয়, আখেরে মানুষগুলো বিভিন্ন দল বা মতে বিভাইডেশন হয়ে যাওয়ার জন্য কোনো রকম ফলশ্রুতি দেখা যায় না। অথচ যদি সমস্ত অরাজনৈতিক সংগঠনগুলো একত্রিতভাবে সংগঠনের একটা ওয়াকফ বিলের বিরোধিতা করে মুভমেন্ট বা আন্দোলন ডাকতো, কলকাতা পুরো অচল হয়ে যায়। আজকের আপনি পশ্চিমবাংলার মতো জায়গায় একবার অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর অ্যানালিসিস করুন, অলমোস্ট 140টার মতো অরাজনৈতিক সংগঠন, যার ভেতরে 40টার মতো বড় বড় সংগঠন রয়েছে। কিন্তু এই বড় বড় সংগঠনের নেতা লিডার একে অপরের সঙ্গে খুব ভালো রকম সম্পর্ক নেই। এরা একে অপরকে দেখতেই পারে না, একে অপরের সঙ্গে চলেও না। একজন যদি সমাবেশ করে আর একজন বলে যে ও তো বেঈমান, ও কাফের, ও যেন না আমার সাথে আসে। আজকের আপনি দেখুন ফুরফুরা, তবলিগ, দেওবন্দি, আজানগাছি, লামুজাবি, গায়ের মোকাল্লি, বিভিন্ন দলমত তো আছে, কিন্তু এরা যদি একত্রিতভাবে কলকাতায় একটা সমাবেশ ডাকতো ওয়াকফ বিলের বিরুদ্ধে, যে এই সত্যি সত্যি এই বিলটা আমরা মানছি না, কিন্তু কখনো এমন করবেও না। আমরা যারা জেনারেল শিক্ষিত মুসলিম ছেলে মেয়ে রয়েছি, আমরা বিভিন্ন দিন এই জিনিসগুলো দেখে আসছি। এতগুলো অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন কখনো একত্রিতভাবে আসে না। সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন দলমত একে অপরের বিরুদ্ধে গিয়ে বিভিন্ন রকম বিক্ষিপ্ত ছোট ছোট দল গঠন করে রয়েছে। অথচ একই সংগঠন, একই মতবাদ বা একই দলের ভিতরে থাকার পরেও একে অপরের সঙ্গে তাদেরকে দেখা নেই, কথা নেই, একে অপরের পুরো বিদ্রুপ, একে অপরের বিপক্ষে চলে। এরাই মানুষদেরকে কি দেবে? সে আপনি দেখুন আব্বাস সিদ্দিকীর মতো, সে আইএসএফ দল তৈরি করেছে, তার আহলে সুন্নাতুল জামাত সংগঠন রয়েছে, কিন্তু সে কি কখনো মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন তোয়া সিদ্দিকী সাহেব, ফুরফুরা শরীফ সেবা ফাউন্ডেশন কাশেম সিদ্দিকী সাহেব, মোজাদ্দেদিয়া ইফতিয়া ফাউন্ডেশন সাফিরি সিদ্দিকী সাহেব, অঞ্জুমান জমিয়তে ওলামা মেহরাব সিদ্দিকী সাহেব বা অঞ্জুমান জমিয়তে ওলামায় বাংলা ইমরান সিদ্দিকী সাহেব, অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত আব্দুল মাতিন সাহেব, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন কামরুজ্জামান সাহেব, All India Minority Association Ruhul Amin সাহেব, এই যারা পশ্চিমবাংলার ধ্বজাধারী বড় বড় নেতা বা মাতা যাদেরকেই আমরা বলি, এরা কি কখনো একত্রিতভাবে যে কোনো ইস্যু নিয়ে জাতীয় ইস্যুতে এক হয়েছে? কোনোবার তারা একত্রিতভাবে বসে একটা মহা সংগঠন করেছে যে সত্যি সত্যি এই ভারতবর্ষে আমাদের পশ্চিমবাংলাতে যারা রয়েছে আমাদের তো প্রচুর দাবি দাওয়া রয়েছে, দিনের পর দিন আমরা পিছিয়ে যাচ্ছি, মুসলিমদেরকে একত্রিত করা, তাদের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য আমরা একটা মহা সংগঠন করি, সকল আলোচনা পর্যালোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত নিয়ে নিজেরা একটা ভালো রকমভাবে সরকারের উপরে চাপ সৃষ্টি করে আদায় করব। কোনোদিন আপনারা দেখতে পারবে না। প্রত্যেকেই প্রত্যেকের ফিল্ডে কিছু সংখ্যক মানুষ নিয়ে সভা করবে, সমাবেশ করবে, যাদের বিরুদ্ধে করবে রাতের অন্ধকারে তাদের কাছে আবার বিক্রি হয়ে গিয়ে তাদের চাটুকারিতা, তাদের সঙ্গে পুরো মুখপাত্র হয়ে যাবে। আমি দুটো তিনটে জিনিস জাস্ট একটু আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। পীরজাদা কাসেম সিদ্দিকী, সাফিরি সিদ্দিকী বা মেহরাব সিদ্দিকী, বিগত কয়েক মাস আগে আপনারা দেখুন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব যখন রাজনীতিতে নামে, এই তিনজন পীরজাদা ভীষণ বড় বড় কথা বলেছিল।
পীরজাদা সাফি সিদ্দিকী বলেছিল, ইফতার মাহফিলে যারা যাবে তাদের কোনো ইমান নেই, তাদের গোরস্থানে দাফন করা যাবে না। কিন্তু সেই সাফির সিদ্দিকী আমরা দেখছি ইফতার মাহফিলে এখন প্রধান গেস্ট। কালের বিবর্তনে কি হলো? নিজের কথা রাখতে পারেনি, ইফতার মাহফিলে গেছে। দ্বিতীয়ত দেখুন, পীরজাদা মেহরাব সিদ্দিকী সাহেব, তিনি বলেছিলেন যে ময়ূরের পালক নিয়ে কান চুলকাচ্ছেন চুলকান, হাঁসের পালক নিয়ে কান চুলকাচ্ছেন চুলকান, বাঘের লেজ দিয়ে কান চুলকাতে যাবেন না। বহুত বড় বড় ভাষণ মেরেছিল, কিছুদিনের জন্য ভাইরালও হয়েছিল। মানুষ মনে করেছিল সত্যি মুসলিমদের হয়ে কিছু একটা কথা বলে, মুসলিমদের প্রবলেমগুলো নিয়ে রাজ্য সরকারের কাছে তুলে ধরবে। কিন্তু এই রমজান মাসে আমরা কি দেখলাম? ওয়েস্ট বেঙ্গল চিফ মিনিস্টারের সঙ্গে সঙ্গে বিভিন্ন নেতা লিডারগণ যখন ফুরফুরা শরীফে পীরজাদা বা পীর সাহেবদের সঙ্গে দেখা করতে গেছে, মাত্র হাতে গোনা কয়েকজন পীরজাদা যারা বিরোধিতা করছিল, নবান্নের 14 তলায় যারা আনিস খানের হয়ে গিয়েছিল, যাওয়ার পরে পুরোপুরি কেসটায় ধামাচাপা পড়ে গেল। সেই হাতে গোনা মেহরাব সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, সেই সাথে সাথে আমরা কাকে দেখলাম? সাপিরি সিদ্দিকী, নাজিমুদ্দিন বোখারি, যারা মুসলিম জাতির রাহবার মনে করে, মুসলিম জাতির মনে করে আমরা বহুত বড় ধর্তাকর্তা, কালের বিবর্তনে রাতের আধারে তারা কি করলে? ইফতার মাহফিলে গিয়ে নিজেদেরকে বিক্রি করে দিল। সেই সাথে সাথে আপনি ভালো রকমভাবে একটা জিনিস দেখুন, কাসেম সিদ্দিকী, তাকে আপনারা কতটা বিশ্বাস করেন? আমি আমার জায়গা দিয়ে বলি, যখন দক্ষিণ 24 পরগনা রুহুল কুদ্দুস সাহেব শহীদ হয়ে যায়, তখন সর্বপ্রথম কাসেম সিদ্দিকীর যে বক্তব্যগুলো ছিল, সেই বক্তব্যগুলো সে যদি নিজেও শোনে, তিনি নিজে বলবেন তখনকার বক্তব্য আর এখনকার বক্তব্য কতটা পাল্টি হয়ে গেছে। কখনো দেখছি সরকারের বিরোধিতা, মানুষকে তাঁতাচ্ছে, জলসার মাহফিলগুলো করতে করতে মাঝখানে গিয়ে 2 মিনিট 5 মিনিট রাজনৈতিক বিষয় নিয়ে গরম গরম বক্তব্য দিয়ে তকবির কুড়িয়ে নিচ্ছে। কিন্তু তাদের তকবিরের সাথে সাথে যে সমস্ত মুসলিম জোয়ান যুবক অশিক্ষিত মানুষগুলো তাদের পিছনে ঘুরে তকবির দিয়ে দিয়ে বেড়াচ্ছে, তারা যখন দল ত্যাগ করে দিচ্ছে, তারা যখন মানুষদেরকে তাঁতিয়ে দিয়ে তাদের কথায় থাকতে পারছে না, এই সাধারণ যুবকগুলো মার খাচ্ছে, ঘর বাড়ি ভাঙা হচ্ছে, তাহলে এই জায়গাগুলো কি হবে? একটা জিনিস আমার মাথাকে আপনারা প্রশ্ন করুন, একটা অ্যান্সার আপনারা দেবেন। বিগত কয়েক মাস ধরে XYZ একজন এমএলএ ফুরফুরা শরীফে গেছে, সেখানকার কাসেম সিদ্দিকী, সাফিরি সিদ্দিকী, নাজিমুদ্দিন বোখারি কি বললো? সাইমন গো ব্যাক, না সরি, এই এমএলএর নাম ধরেই বললেন যে go back go back slogan. কিসের জন্য? না ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের অমিত শাহের সঙ্গে তুলনা করেছে, মানে নওশাদ সিদ্দিকীকে বলেছে যে অমিত শাহের নাতি। এটা ছিল তো টপিক। তাহলে আমাকে আর একটা জিনিস বলুন, সেই ছোট হুজুরের আওলাদ ইসমাইল সিদ্দিকী, তোয়া সিদ্দিকী বা অন্যান্য পীরজাদাগুলো, তারা দেখতে পাচ্ছি সেই এমএলএর সঙ্গে ইফতার মাহফিলে এসে ইফতার মাহফিলে রয়েছে।
তাহলে বলুন তো, যাদের বাড়ি অমিত শাহের জন্য কথা বলে, যারা মানুষদেরকে ডিভাইডেশন করেছে, যারাই বলেছে যে আমার দাদুকে বলেছে যে অমিত সঙ্গে তুলনা করেছে, অমিত শাহের সঙ্গে তুলনা করার জন্য তাকে বয়কট করুন, তার থেকে সরে আসুন, গো ব্যাক স্লোগান দিন, তার বিপক্ষে যান, অথচ তার বাড়ির আবার কয়েকজন ভাই, তার বাড়ির চাচা, তারাই আবার ইফতার মাহফিলে সেই এমএলএর সঙ্গে ঘুরে রয়েছে। তাহলে কাকে বিশ্বাস করবেন, কার সাথে চলবেন? এমনকি কালের পরিবর্তনে আমরা আবার সেই কাসেম সিদ্দিকী, সাফিরি সিদ্দিকী, নাজিমুদ্দিন বোখারি, মেরাব সিদ্দিকী কি দেখছি, তারা এবার রাজনৈতিক দলে এখন মুখপাত্র হয়ে রয়েছে। কলকাতার বিভিন্ন ইফতার মাহফিল, বিভিন্ন প্রোগ্রামগুলোতে এই সময় কাসেম সিদ্দিকী গেস্ট। যে জায়গা ছিল একসময় তোয়া সিদ্দিকীর, তোয়া সিদ্দিকীর জায়গা থেকে সরিয়ে দিয়ে কাসেম সিদ্দিককে নিয়ে আসা হয়েছে। তাহলে 2026-এ ভোট রয়েছে, মানুষদের কাছ থেকে ভোটগুলো নেওয়া হবে। আর মানুষদের ভোট নেওয়ার জন্য তেজপাতার মতো যখন যাকে মনে হচ্ছে তাকে ব্যবহার করছে। আর এই সমস্ত পীরজাদাগুলোরও কি বলবো বলুন, এরা আজকের একরকম কথা বললে কালকের আর একরকম কথা বলে, নিজেরাই এক জায়গায় স্থিতিশীল নেই, কাকে বিশ্বাস করবেন? এমন একটা ভোটের সময় আপনি ভালো রকম দেখুন, আমি একটা ভিডিও দেখাতে পারবো, XYZ Kasem Siddiqui সাহেব নিজেই বলেছে যে অমুক রাজনৈতিক দলে ভোট দেন। ভোটের পরে আবার আমি তার একটা ভিডিও দেখেছি, তিনি নিজে থেকে বলছেন যে না, আমি সেই সময় রাজনীতিতে আসতে বারণ করেছিলাম। সেই সময় আমি ভেবেছিলাম একটাই কথা, যে এদের কথার সঙ্গে কাজের মিল নেই, এই জন্য এনাদের সাথে একজন যাওয়া ঠিক নয়। অ্যাজ এ মুসলিম হিসেবে আপনি আপনার এলাকায় কাকে ভোট দেবেন কাকে দেবেন না, ডিসিশন অফ ইয়োর্স। আমরা কেউ বলতে পারবো না যে আমার এলাকায় কে উন্নতি করছে, কে ভালো কাজ করেছে, কে করেনি, সেগুলো তো আমি জানি, সুতরাং আমি কাকে ভোট দেবো কাকে ভোট দেবো না সেটা তো আমিই বলতে পারবো। XYZ একজন তো আমাকে বলে দিতে পারবে না যে আপনার এলাকার জন্য আপনি এনাকে ভোট দেন। অ্যাজ it is এরকম একটা সিচুয়েশানে ওয়াকফ বিল পাশ হয়ে গেল, আমাদের রাজ্যে যে সমস্ত রাজনৈতিক সংগঠনের নেতা লিডার রয়েছে তাদের কারোর মিল নেই। মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা তো খুব ছোটা হাঁটা বহু কিছু করছে। বিভিন্ন ইমাম সাহেবগণ জুম্মার দিনে আমরা দেখতে পাচ্ছি তারা ওয়াকফ বিল নিয়ে মানুষদেরকে সচেতন করছে, রাস্তায় মুভমেন্ট আর আন্দোলন করতে বলছে। সত্যি কথা একবার দিন শেষে শুধু এইটুকু বলব, যাদেরকে আমরা ইসলামের প্রধান প্রধান জায়গায় রেখে দিয়েছি বর্তমান সময়ে, যারা ওয়াজ মাহফিল করে, বিভিন্ন জায়গায় বক্তব্য দেয়, বিভিন্ন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলো চালায়, যাদেরকে আমরা ভীষণ ভীষণভাবে সাপোর্ট দেই, ভীষণ ভীষণভাবে নেতা মাতা কেতা মনে করি, কিন্তু তাদের ভিতর দিয়ে সত্যি কি একত্রিত বসে সৎসাহস আছে যে মুসলিমদেরকে পাইয়ে দিতে হবে, এই জায়গাগুলো প্রবলেম রয়েছে, তার জন্য আমাদেরকে লিখিত স্মারক দেওয়া উচিত? কখনোই পাবেন না আপনি, কোনো দিন কোনো দিন পাবেন না আপনি।
সুতরাং এই সমস্ত নেতা লিডার বা এই সমস্ত যারা ওই এই বেলা একরকম কথা, ও বেলা একরকম কথা, যখন যেটা মনে হয় তখন সেরকম কথা বলে, এই সমস্ত ওই দাদা হুজুর দিদি হুজুর যে করে বেড়ায়, হ্যাঁ ছিল তো এমন একজন পীরজাদা একসময় বলেছিল যে মুখে দিদি হুজুর অন্তরে দাদা হুজুর, এরকম করে বিভিন্ন রকম কাসেম সিদ্দিকী সাহেব বলেছিল। সেই কাসেম সিদ্দিকী সাহেবের কালের বিবর্তনে এখন নিজেকেই আমরা খুঁজে পাচ্ছি না যে তিনি কোথায় কি করছেন, কেন করছেন। আরও দিন রয়েছে, আপনাদের আমি বলে রাখছি, আপনারা দেখবেন আমরা ফুরফুরা শরীফটাকে ফলো করি। ফুরফুরা শরীফের বিভিন্ন পীর সাহেব বা পীরজাদা যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে, I respect, আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন বা ভক্তবিন্দু যারা রয়েছে, আমরা ফুরফুরা শরীফকে ভীষণ ভীষণভাবে শ্রদ্ধা সম্মান করি। পড়াশোনা করার পর যতটুকু ফুরফুরা শরীফের ইতিহাস সম্পর্কে জেনেছি, ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়েছি, তানার ওসিয়াতনামা পড়েছি, অনেক কিছু জানতে বুঝতে পেরেছি। সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু বর্তমান সময়ে যে জিনিসগুলো ফুরফুরা শরীফ থেকে চলছে, সে হতে পারে নিজেদের ভেতরে মতনৈক্য, নিজেদের ভেতরে ডিভাইডেশন, একজন পীরজাদা অপর পীরজাদার ওপরে কাদা ছড়াছড়ি, জলসার স্টেটগুলোতে একে অপরের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কথা বলা, সেই সাথে সাথে শিক্ষা নিয়ে তাদের যে একটা আন্দোলন থাকা দরকার, সেই শিক্ষার জায়গায় তাদেরকে আমরা দেখতে পাচ্ছি ভাটা পড়ে যাওয়া, এরকম একটা সিচুয়েশান চলছে। এই জিনিসগুলো মানুষরা কতদিন ধরে মেনে নেবে? এখনও সময় রয়েছে, এই সমস্ত পীরজাদা বা পীর সাহেব হুজুরেরা যদি একত্রিত বসে আলোচনা পর্যালোচনার মাধ্যমে মানুষদেরকে একটা সঠিক দিক নির্দেশনা দেয়, তাহলে কিন্তু খুব ভালো একটা জায়গা আসবে। তা না হলে সবাই যদি মনে করে আমি মুখ্য নির্দেশক, সবাই যদি মনে করেন আমি ফুরফুরা শরীফের সর্বসর্বা, তাহলে কিন্তু খুব একটা ভালো জায়গা যাবে না, ফল আখেরে খারাপ জায়গা যাবে। আপনি দেখুন, আমি একজন জেনারেল, আমি ফুরফুরা শরীফে এভরি ইয়ার্স ম্যাক্সিমাম 5 বার 6 বার যাই, কিন্তু সত্যি কথা বলছি, আমার যদি বুকে হাত দিয়ে কেউ বলে তো যে আপনি কোন পীরজাদাকে ভালোবাসেন বা প্রেজেন্ট টাইম আপনি ফুরফুরা শরীফে কার মুখের দিকে চেয়ে আসেন, আমি প্রকাশ্যে বলেই দেবো যে দেখুন, আমি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়েছি, 5 হুজুরের জীবনী পড়েছি, শুনেছি, জেনেছি, বুঝেছি। আমি তাদের বিষয়গুলোর জন্য এই জায়গায় আসি, জিয়ারাত করি, ঘুরি, ভালো লাগে। কিন্তু এই নয় যে ব্যক্তিগত XYZ কোনো একজন পীরজাদা প্রেজেন্ট টাইম যারা জীবিত রয়েছে তাদেরকে ভালোবেসে যায়, কারণ তাদের ভিতরে এই সময় যে মতনৈক্য, দ্বন্দ্ব, ডিভাইডেশন, রাগঝাল, যে জিনিসগুলো আমাদেরকে ভীষণ ভীষণভাবে খারাপ জায়গায় নিয়ে যায়, খুব মনে ভাবতে চিন্তা করে। আজকে সোশ্যাল নেটওয়ার্কের বিভিন্ন পীরজাদা বা পীর সাহেবদের একবার যদি আমরা একটু করে ফেসবুকগুলো চেক করি, যে জিনিসগুলো আপনারা দেখবেন, আমি নামও বলে দিতে পারি, কাসেম সিদ্দিকী সাহেব হতে পারে, সাউদ সিদ্দিকী সাহেবের, তিনি তো ফেসবুকে ভীষণ ফেমাস, আমি দেখেছি এমন এমন জিনিসগুলো নিয়ে তিনি কথা বলেন। সত্যি কথা বলতে অ্যাজ এ মুসলিম হিসেবে তিনি যে পীরজাদা, সেই জায়গায় যদি আমাকে কেউ বলতে পারে যে তিনি পীরজাদা, পীরজাদা আপন জায়গা, আমি তাকে রেসপেক্ট করেই বলছি যে তিনি যে ফেসবুকে লেখালেখি করে এমন কিছু জিনিস, যে জিনিসগুলো একদমই কোনো পীরজাদা মানে না, তার কথার বিপক্ষে গিয়ে বহু সংখ্যক পীরজাদারা আবার প্রতিবাদও করে।
আপনি দেখুন, এই সময় এরকম একটা সিচুয়েশান চলছে, আর এরকম সিচুয়েশানে কিসের জন্য এই পীর সাহেব বা পীরজাদা হুজুরেরা একটা ভালো রকম চিন্তা চেতনা বসে আলোচনা পর্যালোচনার মাধ্যমে মানুষদেরকে দিক নির্দেশনা দিতে পারে না? একজন পীরজাদা বা পীর সাহেব একরকম কথা বলছে, অন্য একজন পীরজাদা বা পীর সাহেব অপোজিট সাইডে গিয়ে অন্য কথা বলছে। তাহলে দাদা হুজুরের আওলাদ আমরা কাউকেই খারাপ বলতে পারবো না, তাহলে কার কথাটা মানবো? এক্সাম্পল দেবো একটা, চলুন একটা জিনিস বলি। পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের রাজনৈতিক বিশেষজ্ঞ বা রাজনৈতিক বিশ্লেষণগুলো যদি একবার আমরা ভালো রকমভাবে শুনি, তিনি কি আকার ইঙ্গিত কি বলতে চায় আমরা জানি। উল্টো সাইডে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, ইব্রাহিম সিদ্দিকী বা ইসহাক সিদ্দিকী সাহেবের বক্তব্যগুলো যদি একবার দেখি, পুরো তোহা সিদ্দিকী সাহেবের বিপক্ষে গিয়ে বক্তব্য দেওয়া হয়। তাহলে ভাবুন তো, আমরা কাদের কথা শুনবো, কাদের কথা মানবো? তার থেকে বেটার সাজেশন হচ্ছে আল্লাহ আমাদের বুদ্ধি দিয়েছে, আমাদের বুদ্ধি এবং বিবেক দিয়ে চলাটাই বেটার। সুতরাং ওয়াকফ নিয়ে যদি কোনো ব্যক্তিগতভাবে XYZ একজন করে সমাবেশ ডাকে, কেউ না যাওয়াটাই বেটার। সে ডেকেছে, সে একাই আসুক। যদি কখনো জাতি, ধর্ম, বর্ণ, দলমত, সংগঠন সমস্ত কিছুর উদ্দেশ্যে যদি একটা সমাবেশ কলকাতায় ডাকা হয়, সমস্ত রাজনৈতিক দল অরাজনৈতিক দলের নেতা লিডাররা একত্রিতভাবে আসতে পারে, তাহলে আমরা প্রত্যেকেই সেখানে যেন যেতে পারি। যেহেতু এটা একটা অস্তিত্বের লড়াই, যত দিন যাবে অন্য অন্য জিনিসগুলোতেও এই দেশের সরকার বিজেপি RSS তারা হস্তক্ষেপ করবে। কারণ আপনি দেখুন, 1925 সালে RSS তৈরি হয়েছিল, তাদের তো মোটিভ ছিল যে হিন্দু রাষ্ট্র তৈরি করব। আর সেই লক্ষ্যে তারা কিন্তু হিন্দু মহাসভা থেকে শুরু করে নিয়ে বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, বিভিন্ন বিভিন্ন দল তৈরি করেছে, শাখা সংগঠন তৈরি করেছে। 1980-র দশকে বিজেপি তৈরি করেছে। সেই বিজেপি তৈরি করে এখন তারা ক্ষমতায়ও চলে এসেছে। সুতরাং তারা হিন্দু রাষ্ট্রের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে। প্রতিদিন প্রতিনিয়ত যে কোনোভাবে ছলে বলে কলে কৌশলে মুসলিমদের টার্গেট করা হবেই। NRC, NPR বা CAA, CAB যে বিলটা আনা হচ্ছিল, সেখানে পরিষ্কার তো তারা বলে দিয়েছিল, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মুসলিম বাদে অন্য অন্য ধর্মের মানুষদের নাগরিকত্ব দেব, মুসলিমরা আসলে তাদেরকে তাড়িয়ে দেব। এখান থেকে তো পরিষ্কার হয়ে যায় যে এই দেশে হিন্দু মুসলমানের একটা ডিভাইডেশন করতে চাইছে হিন্দু রাষ্ট্র করার জন্য। তাহলে কিসের জন্য এই সময়ে আমাদের মুসলিমদের ভিতরে এত দলবাজি, ফেরাকবাজি, কেন এত ডিভাইডেশন থাকবে? আমাদের তো উচিত এই সময় একত্রিত হয়ে যাওয়া।
সুতরাং জানি না কে কবে কোথায় কিভাবে একত্রিত হবে, তবে হ্যাঁ, আমরা প্রত্যেকটা জেনারেল শিক্ষিত মানুষ, আমরা চাইব যতগুলো অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে বা যারা মুসলিম কমিউনিটির দায়িত্ববান নেতা লিডার, তারা তো একত্রিত হোক। আমার এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সত্যি কথা বলতে অনেক ডিপলি কিছু কথা আমার ছিল বলার, যে জিনিসগুলো আমি বলিনি এই জন্য যাতে ইন ফিউচারে এই জিনিসগুলো নিয়ে না প্রবলেম হয়। তবে হ্যাঁ, ফুরফুরা শরীফের পীর পরিবারের বর্তমান সময়ে যে সমস্ত পীরজাদা হুজুরেরা রয়েছে তাদের নিয়ে বহু কিছু আমার বলার রয়েছে, সময়ের ব্যবস্থানে অবশ্যই বলবো। তা আপনারা তাদের বিষয়ে এই সময় যা দেখছেন আরও কিছু দেখতে পাবেন। এখন যে কাদা ছোড়াছড়ি, ঝগড়া ঝামেলা, বিভিন্ন রকম মতনৈক্য, আরও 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 অনেক কিছু দেখতে পাবেন। যদি তারা সময় থাকতে সচেতন না হয় আমরা অনেক কিছু দেখব। সুতরাং দেখতে থাকি, নিজেরা হালকা কিছু প্রতিবাদ করতেও থাকি। আমরা আমাদের কথাগুলো বলতে চাই, আমরা আমাদের কথাগুলো তাদের কানে পৌঁছতে চাই যে সত্যি সত্যি একজন ফুরফুরা শরীফের ভক্ত অনুরক্ত হিসেবে তাদের কাছে আমরা কি মেসেজ দিতে চাইছি, তাদের কাছ থেকে আমরা কি পাচ্ছি। সুতরাং আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.